আবির, ও এখন কি করছে? আজকে কি আমি ক্লাসে ঠিকমতো পড়া দিতে পারবো? কি রে এইরা, সকাল হয়ে গেছে, কলেজ যাবি না? ওঠ, ফ্রেশ হো।
হ্যাঁ, কাল রাতে অনেকক্ষণ পড়তে দেখলাম। এই ইমপ্রুভমেন্টটা হঠাৎ করে হলো কিভাবে?
মেয়েকে খ্যাপিও না তো, না পড়লে এমনি এমনি একটু ভালো কলেজে চান্স পাওয়া যায় নাকি?
আজ নতুন কিছু পড়াবো না, কাল যেটুকু বুঝিয়েছিলাম ওইটা রিভিশন করবে। আর যে আজ পড়া দিতে পারবে না, তার প্যারেন্টসকে কল করা হবে।
আবির, তুমি বলো, what is heat death of the universe?
The heat death of the universe is a hypothesis that describes the ultimate fate or end of the cosmos.
In this state, the universe reaches thermodynamic equilibrium, where energy becomes uniform everywhere.
Because no free thermolife energy remains, no work can be done and no form of life can survive in this condition. This concept is based on the second law of thermodynamics and was first proposed by William Thomson, also known as Lord Kelvin, in 1850.
তুমি এই কলেজের সেরা ছাত্র, তোমার মতো করে আর কেউ পড়া দিতে পারে না।
The heat death of the universe is a hypothesis the end of the cosmos.
In this state, the universe reaches a condition where there is no free thermodynamic energy left. When energy becomes uniform throughout everything and the entire universe reaches thermodynamic equilibrium, this condition is known as the heat death of the universe. In this state, although energy exists, no work can be done and no form of life can survive. This idea is based on the second law of thermodynamics and was first proposed by William in 1850.
বা আয়রা, কাল তো তোমায় বোকা দিলাম, আজ তো তুমি চমকে দিলে।
আয়রা একটু সুন্দর করে পড়া দিতে পারলো কিভাবে? আজ আমিও আবিরের মতো পড়া পারলাম।
Aira, একটু সকালে কল করছো, সব ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছি। বরং ভাবছি তুমি ঠিক আছো তো? এত সকালে তুমি অনলাইন?
আসলে একটা প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছিলাম না, তাই গুগল করতে অনলাইন এসেছি।
তুমি এত সকালে উঠেছো শুধু পড়ার জন্য?
না, শুধু পড়ার জন্য না, আগে নামাজ পড়েছি, তারপর পড়তে বসেছি।
তুমি নামাজও পড়ো?
হ্যাঁ, প্রতিদিন।
সত্যি বলছি আবির, তুমি অসাধারণ একজন মানুষ। এমন কেউ আমি আগে দেখিনি।
আচ্ছা, তুমি একটু সকালে অনলাইন কেন?
ঘুম ভেঙে গিয়েছিল। তোমাকে অনলাইন দেখে মেসেজ দিলাম, কিন্তু কোনো উত্তর পেলাম না, তাই ফোন করলাম।
তোমাকে একটা কথা বলি?
বলো।
আমাদের সামনে পরীক্ষা আয়রা, এখন থেকে তুমিও সকালে উঠে পড়তে বসবে আর আমার মতো করে নামাজও পড়বে প্রতিদিন।
নামাজ হয়তো পড়তে পারবো, কিন্তু এটো সকালে উঠতে পারবো না।
এই কটা দিনেই তো আয়রা, তারপর তো ঘুমই ঘুম। উঠে পড়ো।
আমি তো নিজে উঠতে পারি না ঘুম থেকে, আমার মা বাবা ডাকলেও না। কে দায়িত্ব নেবে আমাকে ঘুম থেকে ওঠানোর?
আমি নেব দায়িত্ব।
কিভাবে?
মানে তুমি উঠবে না?
উঠতে পারি যদি তুমি আমাকে প্রতিদিন ফোন দিয়ে জাগাও।
ঠিক আছে, আমি ফোন করেই জাগাবো।
তুমি জাগিয়ে দিও, তারপর তোমার সাথে কথা বলে আবার ঘুমিয়ে পড়বো।
তাই নাকি? আমি ফোন দিয়ে জাগাবো আর তুমি আমার সাথে কথা বলে আবার ঘুমিয়ে পড়বে।
দরকার হলে তুমি আমার বাসায় এসে আমার ঘুম ভাঙিয়ে দিও।